হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আজকে যাচ্ছি আমার কাকার সাথে বাজারে। তো আমি একটা কোচিংয়ে মোটামুটি ক্লাস নেই তো বাচ্চাদের, তো ওখান থেকে কিছু টাকা পেলে আমি বলছিলাম কাকা যে কাকাকে যে আমি ওখান থেকে টাকা পাইলে আপনাকে আমি বড় মাছ কিনে দিব, আমি আর আপনি যে মাছ কিনে আসবো সে সেই উদ্দেশ্যে আমরা যাচ্ছি। তো যাইতে যাইতে যেহেতু রাস্তার মাঝে জ্যাম বাজছে, তো আমরা আবার কাকার ধৈর্য নাই, এই জন্য হাঁটা শুরু করেছে। হাঁটতে হাঁটতে এখন পেপার কিনবে সে, সে কিন্তু ইংরেজি পড়তে পারে খুব ভালো, তো ইংরেজি পেপার কিনবে। তো পেপার আলা বলতেছে ইংরেজি পেপার নেবেন, তো উনি ভাবতেছে মনে হয় তো পড়তে পারে না, তো উনি ইংরেজি পেপার নিয়ে নিল। তো পেপার নিয়ে এবার হাঁটা শুরু করতেছে, তো বলতেছে বাজারে যাবে, ঠিক আছে চলেন। এই যে আমার কাকার নাম বাবু, তো বাবু সাহেব হাঁটা শুরু করছে পেপার নিয়ে বাজারের দিকে। তো তার হচ্ছে পাঙাশ মাছ পছন্দ। সে এখন আমি যে পাঙাশ মাছ বলছি যে বড় একটা পাঙাশ মাছ নিতে, সে এখন পাঙাশ মাছ নেবে না, ওই যে ওই মাঝারি সাইজের একটা ছোট্ট রুই মাছ দেখা যাচ্ছে এক কেজি ওজনের, ওইটা নেবে। আর এটা দেখে মানে ওইটা নেবে মানে ওইটাই নেবে, দাম দরও করতে দেয় নাই আমাকে যে কয় টাকা দাম, ওরা যেই দাম বলছে ওই দামেই কিনছি। যাই হোক, তো আমি ভাবছিলাম পাঙাশ মাছ নিলে বেশ বড় মাছ হবে, আর রুই মাছ নিল, নিয়ে বলে এখন বলতেছে যে আরও খাবার কিছু কিনে দিতে হবে। তো গেলাম পিছে পিছে, কি নিবে, ঠিক আছে কিনে দিব। তো এখন এই যে বাজারের মধ্যে থেকে কোন দিক দিয়ে বের হবে সে, মানে অনেক ভিড়, যেহেতু রমজান মাস, এটা চার রমজান ছিল। তো যাচ্ছি আমি পিছে পিছে, আর কাকা মাছ নিয়ে এখানে মুড়ির দোকান চলে আসছে, তো মুড়ি নিচে এখানে মুড়ি নিল এক কেজি। মুড়ি নেওয়ার পরে তো এখন বলতেছে মুড়ির সাথে খাওয়ার জন্য কিছু নেওয়া লাগবে। আমি বলতেছি কি নেবেন? তো এখন আবার দেখাচ্ছে চানাচুর, তো এখানে চানাচুর তো নাই, তো ওই পাশের দোকানে দেখা যাচ্ছে, তো আবার ওখানে যাবে, ওখানে যেয়ে চানাচুর নিবে। তো এখানে যে চানাচুর নিচ্ছে, তো আমি ভিডিও করতেছিলাম, উনি বলতেছে যে আপনি কি টিকটক করতেছেন? তো বলতেছি না, আমি টিকটক করতেছি না, আর আপনারও ভিডিও করতেছি না, আমি জাস্ট আমার কাকার ভিডিওটা করতেছি। তারপরে দেখ এখন দেখতেছি ওনাকে কিছুটা দেখা যাচ্ছে। তারপরে মোটামুটি এগুলা কিনলাম, কেনার পরে তো এখন যাচ্ছি, যাইতে যাইতে আনারস দেখে বলতেছে এখন আনারস নিবে। তো নিবে, আমি ভাবছিলাম একটা মাছ কিনবো, যে আমাকে সবসময় বলতো যে বাজার থেকে বড় মাছ কিনতে হবে, বড় মাছ কিনতে হবে। তো আমি ভাবছিলাম যে আমি যখন কোচিং থেকে টাকা পাবো তখন একটা বড় মাছ তার সঙ্গে যেয়ে কিনে নিয়ে আসবো। কিন্তু সে যে যে ছোট মাছ নিবে, এটা নিবে, তার পছন্দ কিন্তু পাঙ্গাস মাছ, কিন্তু এখন যে রুই মাছ নিল। যাই হোক, তো এগুলো নেওয়ার পরেই যে হাবিজাবি এটা খাবার টাবার নিল, নেওয়ার পরে যে আমরা রিক্সায় উঠছি, রিক্সায় ওঠার পরে ওই পাশ দিয়ে আসতেছি, এখন জিলাপি দেখছি। এখন বলতেছে যে জিলাপি নেওয়া লাগবে। তো আমি এখন বলতেছি যে এখন কীভাবে জিলাপি নেবো, এখন বাসায় চলে যাই। তো বাসায় চলে যাওয়া বলতেছি, তো গাড়ি ঠিক করছি। গাড়ি ঠিক করার পর আমি মাঝ রাস্তায় নেমে গেছি, কারণ আমার ভাড়াটা দিয়ে দিলাম আর বললাম যে যেখানে নামতে চাই সেখানে নামাই দিন। তো কাকা এই যে চলে গেল, আর আমি হচ্ছে এদিক দিয়ে বাম সাইড দিয়ে একটু ওই যে মুরগির, আমার মুরগি যেহেতু অসুস্থ, তো মুরগির হসপিটালে যাব। তো মুরগির হসপিটালে মানে হাঁস মুরগির যেখানে আর কি চিকিৎসা দেয় ওখানে গিয়েছি একটু। তো ওই যে চোখগুলা ফুলে ফুলে গেছে, এগুলা কি রোগ, কোরাইজা নাকি এরকম একটা রোগ বলে। যাই হোক, আমি ওখানে যাচ্ছি, যেয়ে আমি তো কখনো আগে যাই নাই, আমি খুঁজে পাচ্ছিলাম না। তো এখানে অল্প একটু রাস্তা, আমি ভাবছি অনেক রাস্তা, তাই গাড়িতে উঠে বসে আছি। পরে যাওয়ার পরে বুঝলাম না, সামান্য একটু রাস্তা। তারপরে কি আর, তো আমি গেলাম, যাওয়ার পরে খুঁজে বের করলাম যে কোথায় আছে আর কি। তো তারপরে আমার মুরগিগুলা বাঁচাইতে পারি নাই, মুরগিগুলা এখন আর নাই, বেঁচে নাই। এটা হচ্ছে চার তারিখের ভিডিও ছিল, ভিডিওটা আমি ইয়া করতে পারি নাই, ভিডিওটা দিই নাই, কারণ আমি খুব ব্যস্ত ছিলাম। তারপরে এই যে ওষুধ নিয়ে আমি চলে আস, ওষুধ নিলাম হসপিটাল থেকে, নিয়ে চলে আসতেছি হাঁটতে হাঁটতে আবার চলে আসলাম। পরে বিকেলে আবার কোচিংয়ে গেলাম। কোচিংয়ে তো বিকেলে যে পরীক্ষা পরীক্ষা চলতেছে, মাসিক পরীক্ষা। মাসিক পরীক্ষা ওদের প্রাইজ দেওয়া হয়, তো আমি একজনকে ভিডিও করলাম। এখন বেশ ভালো পড়াশোনা করে ওরা। তো তারপরে কোচিং থেকে আমি আবার আরেকটু বাজারে গেলাম, কারণ আমার এক ফ্রেন্ড ফোন করতেছিল, তার মানে বাবু হয়েছে, হসপিটালে আছে, বারবার বলতেছিল। তো আমি আবার বললাম যে ঠিক আছে তাহলে যাই, দেখে আসি। তো তার বেবির জন্য আমি দুইটা ড্রেস নিয়ে নিলাম, মানে একদম জিরো বাচ্চাদের জন্য নিয়ে দেখে আসলাম আর কি। আমি বেবির ভিডিওটা ভিডিও বা ছবি নিই নাই, কারণ ছোট বেবি, আর যেহেতু বেবিটা আমার রিলেটিভের রিলেটিভ না, ফ্রেন্ডদের, এই জন্য আমি ভিডিও নিই নাই যে যদি কিছু বলে বা মাইন্ড করে তখন আবার ঝামেলা হয়ে যাবে, তাই আর করি নাই। তো এইটুকুই ছিল আজকের ভিডিও। তারপরে বাসায় চলে আসলাম। বাসায় চলে এসে এই যে কাজ থাকে ইফতারি বানানো, এইগুলা রেডি করা সব কিছু, তো এগুলা আর ভিডিও করি নাই। তো বাইরে গেছিলাম তাই ভিডিও করছি একটু। আর এই তো, তাও আমার কাকার ইচ্ছা পূরণ করতে পারছি আলহামদুলিল্লাহ।